আর প্রকৃতির মাঝে বসে পা দোলানো। ড্রোন শুট হবে তো? ওকে, ইয়ে আমরা দেখেছিলাম ভ্যাগামন নাকি অফবিট প্লেস, চারপাশে এত ভিড় দেখে আর বিরক্ত লাগছে। দেখা সার্থক, রাস্তাটা এত সুন্দর। তারপর এবার আমরা আবার রওনা দিই, সেই রাস্তা নেই কোনো, তার মধ্য দিয়ে দিয়েই যেতে হবে। Follow me. Hello viewers, welcome to our channel, welcome to Catch Match. আজকের এপিসোডটা শুরু হচ্ছে একদম ভ্যাগামনের মিডোজ থেকে। মানে চারপাশটা পুরো সবুজ চাদরে মোড়া মনে হচ্ছে, পুরো গ্রিন কার্পেট কেউ বিছিয়ে দিয়েছে। তো ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব ফলো করে পাশে থাকতে হবে। আমরা তো থেকেটি ছেড়ে চলে এসেছি, এখানে এসে গেছি ভ্যাগামনে। ভ্যাগামনের প্রথমে এসে ভ্যাগামন মিডোসে, এখানে চারপাশ একদম গ্রিন কার্পেটে বিছানো। এই পাশে রয়েছে জিপ লাইন, ওই পাশে ছোট্ট লেক মতন করা, ওখানে বোটিং হচ্ছে। তারপর ওইখানে শুটিং স্পট করা আছে, বিভিন্ন রকমের ব্যাপার স্যাপার রয়েছে। রাহুলের এখন জিপ লাইন করার ইচ্ছা হয়েছে,
শুধুমাত্র ড্রোন শুটের জন্য।
শুধুমাত্র যে এখানে দেখেছে ড্রোন উঠছে, ড্রোনে ওরা শুট করে দেবে এক্সট্রা 350 প্লাস আবার জিপ লাইন 400। ওই করুক, আমি নেই এইসবে। পরে আমি বলেছি এলাম যে ঋষিকেশের দৃশ্যটা ওখানে আরো সুন্দর লাগে ঋষিকেশে, কিন্তু ওর অত তর্স হইবে না তো, ওইখানেই করে নেবে।
হবে হবে, ওখানেও হবে।
ঠিক আছে, ও যাক। Ready for zip line. Drone shoot যে হবে সেটা কোথায় গিয়ে ইয়ে করতে হবে? ওখানে ওপরে ড্রোন আছে। হ্যাঁ, চশমা ঠিক আছে। Best of luck. Ready? Drone shoot হবে তো? ওকে, ইয়ে ইয়ে খুব ভালো লাগছে। আমি এখানে এত বিলঙ্গিংস নিয়ে দাঁড়িয়ে, আমাকে দিয়ে ওখানে চলে গেছে। আগে যে জিপ লাইনটা ছিল ওটা না রিটার্ন হচ্ছিল, যেটা আমরা মুন্নারে ওখানে দেখছিলাম, সাইক্লিং করলাম যেখানে, বাট এখানে হেঁটে হেঁটে ফিরতে হবে, one side zip line only. হেঁটে হেঁটে আসছে এখন। কেমন লাগলো?
হ্যাঁ, ব্যাপক দারুণ।
হ্যাঁ, দারুণ লেগেছে।
হ্যাঁ,
চলো এবার আর একবার পয়সা খরচ করে যাই ভিডিওটা নিতে, এখন ওই কাজটা বাকি আছে।
কোথায়? ও,
বাবা, জিপলাইনের ভিড়, ড্রোনের ভিডিও নেওয়ার ভিড়, ওরে বাবরে বাবরে। চারপাশের এই তৃণভূমি দেখো শুধু, যেদিকে দু চোখ যায় পুরো সবুজ কার্পেটে মোড়া। আর ওপাশে ফটো সেশনের জন্য মানুষের এত ভিড় রয়েছে, একটা ইয়েলো ফ্রেম করা রয়েছে। কিন্তু এই চারপাশে মানুষজন কম, শুধু যেখানে জিপ লাইন ফটোশুটের জায়গা সেখানে দেখো পিলপিল করে মানুষ। ভ্যাগামন মিডোজ দেখা কমপ্লিট করে বেরিয়েছি। রাস্তায় আজকে ভীষণ মানুষজনের ভিড়, সানডে একে, তার মধ্যে ওদের সামার ভ্যাকেশন চলছে, আর বেরিয়েই সামনে এই সমস্ত দোকান। আমরা দেখেছিলাম ভ্যাগামন নাকি অফবিট প্লেস, চারপাশে এত ভিড় দেখে আর বিরক্ত লাগছে। এই পাইন ফরেস্ট দেখার জন্য আমরা এখন জ্যাম ঠেলে, ভিড় ঠেলে, ন্যারো লেন হয়ে এখানে আসলাম। বুঝতে পারছো? এই হচ্ছে ভ্যাগামনের পাইন ফরেস্ট, আর ভ্যাগামন নাকি কেরালার অফবিট লোকেশন। আমি তো মনে হয় মুন্নারেও এত ভিড় দেখিনি, এখানে যে পরিমাণ মানুষের ভিড় দেখছি। এই ভিড়ের মধ্যে আমরা অফবিট লোকেশন খুঁজে এসে দাঁড়িয়েছি। এই যে কাউন্টারের পেছনে এসে দাঁড়িয়েছি, যেখানে কোনো মানুষজন নেই। ওই পাশে একটা ছোট্ট লেক মতন করা আছে, আর চারপাশটা জুড়ে এরকম সুন্দর পাইন ফরেস্ট। আর পাশে এখানে এত ভেষজ জিনিসপত্র রয়েছে ঘাসের মধ্যে, মানে দেখো একটা মাঠ, পার্কিং এর পাশে এরকম মাঠ, সেখানে লজ্জাবতী লতা, সেখানে থানকুনি পাতা, এই দেখো সব বুঝে যাচ্ছে। এই দেখো দারুণ তো, লজ্জাবতী গাছ কত যুগ দেখি না। এই দেখো আবারও সেই বিরিয়ানি। আজকে ভ্যাগামনটা আমাদের বাজেই যাচ্ছে বল, কিচ্ছু নেই সেরকম। এই গোবিন্দভোগ চালের খিচুড়ি না পায়েস না কি এটা? এই এক বাটি রায়তাটা এখন কে শেষ করবে? হ্যাঁ, এই লেকে, মানে টিবোট লেকে আমার যেটা সবচেয়ে ভালো লেগেছে এই বিচ। এইখানে বিকালটা অনায়াসে কেটে যায়। বাদ বাকি বোটিং, প্যাডেল বোট, কায়াকিং তো সব জায়গায় কম বেশি দেখেছি, বাট এই বিচটা খুব সুন্দর।
কাটানোর জন্য সেরা। এই যে বলে মানুষজন যে কেরালা কস্টলি, কস্টলি কেন হয়েছে? কারণ কোথাও একটা ঢুকতে যাবে সেখানেই টিকিট, প্লাস খাবার, হোটেল, এই সমস্ত আছে, তো ছেড়ে দিলাম। আর কেরালা অনেকটা লং ডেজ ট্যুর হয় বলে সেই কারণে কস্টিংটা বেড়ে যায়। যেমন এখানে এসেছি, এখানে একটা লেক তৈরি করা রয়েছে, এখানে বোটিং হচ্ছে, কায়াকিং হচ্ছে, প্যাডেল বোটসও রয়েছে। আর তার চারপাশে, চারপাশে নয়, একটা পোর্শনে টি গার্ডেন আর একটা পোর্শনে লেক। এই হচ্ছে ব্যাপার। এখানে এন্ট্রি 10 রুপিস, বোটিং 50, কায়াকিং, এরকম সব আলাদা আলাদা ব্যাপার স্যাপার রয়েছে। চা বাগান এখানে ঢুকেছি, কিন্তু এখানকার চা আগেও বলেছি সেই সুবাস কিন্তু নেই। দার্জিলিং চা is best. একটু আগেই বলছিলাম যে Vagamon not value for money, সেরকম কিছু নেই। তারপরে এখন একটা টি লেকে এসেছি, গাছের তলায় বসে ঠান্ডা হাওয়ায় বেশ ভালোই লাগছে, কিন্তু বিকালটা বেশ ভালোই কাটছে। মানে কোনো কিছুই যে খারাপ ইয়েতে যায় সেটা নয়, সব কিছুর একটা পজিটিভ নেগেটিভ ব্যাপার থাকে, ভালোটুকু খুঁজে নিতে হবে আর কি। সব জায়গায় যে সবসময় পয়েন্টস ওয়াইজ এতগুলো পয়েন্ট হবে, এতগুলো হবে, সবসময় সব ঘুরতেই থাকবো ঘুরতে থাকবো, এরকম ব্যাপারটা নয়। সুন্দর, শান্ত, ভালো লাগছে। এবার ভিড় ভাট্টা হয়ে গেছিলো না, তখন বিরক্ত লাগছিল, এত ভিড়। আমাদের কিষান রাজ এখন উঠেছে ট্রাক্টরে, যে ট্রাক্টরের সামনের পোর্শন আছে কিন্তু ব্যাক সাইড নেই, কোনো কিচ্ছু নেই। আমরা এখন চলে এসেছি বুঝলে ওই জায়গাটা থেকে, যেটা টি বোট লেক ছিল, ওখান থেকে এই সামনে দিয়ে বেরিয়ে এসে পার্কিংয়ে এসেছি। আর ছবি তোল, ছবি তোল, পেছন থেকে একটা আওয়াজ আসছে। না ছবি তুলবো না, ভাঙা ট্রাক্টরে কে ছবি তুলে, সামনেটা পুরো কাঁচটা ধুলো। ভ্যাগামন সাইট সিইং আজকের মতন কমপ্লিট। এইবার রুমে রেস্ট করা ছাড়া আর কিছুই নেই। সন্ধ্যের পর থেকে অ্যাক্টিভিটিস, ডিনার করতে যাওয়া বাইরে। এখানে একটা কোজি রুম, যেখান থেকে বাইরেই একদম সুন্দর সানসেট দেখা যাচ্ছে। আজকে আমরা ভ্যাগামন ছেড়ে বেরিয়ে যাব অ্যালেপ্পির উদ্দেশ্যে। দেখা যাক সেখানের দৃশ্য কেমন হয়। এবার আমরা পাহাড় থেকে ক্রমশ নামতে শুরু করেছি, ব্যাকওয়াটার্স, দেন সমুদ্র, দেন তারপর বাড়ি আর কি, এইভাবে নামছি। আর আমাদের দেখো রুমে একদম আমাদের জন্যই মনে হয় বানিয়েছিল এই ড্রেসিং টেবিলটা, নতুন নতুন ড্রেসিং টেবিল দিয়েছে। তো চলো চেক আউট করি, বাইরে বেরোই। রাহুলের গলা এখন বসে গেছে, ঠান্ডায় বসলো না, ঠান্ডা থেকে নেমে যাওয়ার সময় বসে গেল। পাহাড়ে এসে আমরা রোদ, বৃষ্টি, ঠান্ডা সব দেখে ফেললাম, তাই না? চারপাশ ঘন কুয়াশায় ছেয়ে গেছে। ভ্যাগামন ছেড়ে আমরা যখন অ্যালেপ্পির উদ্দেশ্যে যাচ্ছি, তখন আমাদের ফার্স্ট পয়েন্ট যেখানে নিয়ে আসলো সেটা হচ্ছে মারমালা ওয়াটারফলস। এবং আসার রাস্তাটা অদ্ভুত সুন্দর, মানে রোমাঞ্চকর রাস্তা যাকে বলে। আমাদের গাড়িটা তো শুধু একটাই গাড়ি আসলো, আমি দেখলাম চারপাশে আর কোনো গাড়ি নেই। আমরা যখন এন্ট্রিও নিলাম ফলসে, তখন আর মানুষজন দেখতে পাচ্ছি না, আশেপাশে কোনো গাড়িও দেখছি না। এবং এই যে যার রাস্তাটা পুরো মাটির এবং চারপাশ পুরো ঘন বন। আমি জানি না ক্যামেরা কতটা ভালো ক্যাপচার করবে, মানে ঘন বন মানে ঘন বন, ঝিঝি পোকার আওয়াজ শুধু।
রাস্তাটা দেখো শুধু যাওয়ার, দুজনকে মনে হচ্ছে দেখা গেছে না? এই রাস্তাটা দিয়ে নামতে হবে। অ্যাকচুয়ালি এরকমই হওয়া উচিত ফলসের রাস্তা। এইখানটা তো তাও ঠিকঠাক ছিল, এইটা নিচে পুরো এরম ভাবে নামতে হবে। আমাদের কি যাওয়াটা উচিত হচ্ছে যেভাবে আসলাম? এসে ওমা গো, কোনো প্রপার রোড নেই, আমরা শুধু অ্যারো ফলো করে করে চলেছি, আর কেউই নেই এখানে। অ্যান্ড here it is, যেইটা দেখার জন্য এত কষ্ট করে আসলাম। মানে কষ্টর থেকেও বড় কথা, আমি রাস্তাটা থেকে ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি। একটা মানুষ নেই আশেপাশে, আর প্রপার কোনো রাস্তা নেই। তুমি দেখতে পাচ্ছ, মানে প্রপার কোনো রাস্তা, খাঁজ দিয়ে দিয়ে পাথুরে রাস্তা পেরিয়ে কোনো মতে আসা আর কি, আর কেউ নেই এখানে। ফলস তো রয়েছে এখানে, তারপর চারপাশে উড়ে বেড়াচ্ছে প্রজাপতি, এবং এত সুন্দর এখানে পাখির ডাক, মানে মনে হচ্ছে কেউ বাঁশি বাজাচ্ছে। এবার চলো, রক ক্লাইম্বিং করে নিচে নেমেছিলাম দেখবো বলে, দেখা সার্থক, রাস্তাটা এত সুন্দর। তারপর এবার আমরা আবার রওনা দিই, সেই রাস্তা নেই কোনো, তার মধ্য দিয়ে দিয়েই যেতে হবে। ফলো মি। ওদের রাজত্বে আমরা চলে এসেছি, মানে পুরো প্রজাপতি, পাখি, সবুজ ঘন বন, ওদের রাজত্বে আমরা ভুল করে ঢুকে পড়েছি, ট্রেসপ্যাসিং যাকে বলে আর কি। আমরা কিছুক্ষণ চুপ থাকলে শুধু ঝিঝি পোকার আওয়াজ আর জলের শব্দ, এছাড়া আর কিছু পাওয়া যাবে না। আর এই যে দেখো, রাস্তা প্রপার কিচ্ছু নেই সেরকম, ওই আর কি কোনোভাবে এই পাথরগুলোর পাশ দিয়ে দিয়ে এসে এখান দিয়ে যাওয়া। আমার কিন্তু দারুণ লেগেছে, বিশেষত এই রাস্তাটার জন্য, এই যে ন্যাচারাল ফিলটা আছে ফলসে যাওয়ার জন্য, এটাই দুর্দান্ত। বুঝতে পারছো কোথা দিয়ে দিয়ে যাওয়া? মোস্ট ডেঞ্জারাস রাস্তা, যেখানে রাস্তা নেই, ঢালু পাথরের গায়ে কোনোভাবে পাটাকে সেট করে যেতে হবে আর কি। ওরে বাবারে বাবারে বাবারে, এক সেকেন্ড আসি। ওই যে দূরে দেখা যাচ্ছে ফলস, একটু করে বয়ে যাচ্ছে, আর চারপাশটা ঘন জঙ্গল, পাথরের রাস্তা পেরিয়ে আমরা এখন ক্রমশ ওপরে উঠছি। বোল্ডার্স ভরা পাথরের রাস্তা পেরিয়ে আমরা এখন চলে এসেছি বাথিং পয়েন্টে, মানে একদম ফলসের জল যেখানে এসে প্লেন ল্যান্ডে মিশছে সেই রকম জায়গাটা, এখানে অনেকে স্নান করে। এইসব জলে আসলে আর নিজেকে কি রেজিস্ট করা যায়, নামতেই হবে, কিন্তু প্রচন্ড স্লিপ। ও তো এখন চলে গেছে ওই পাশে। চারপাশটা কি অসাধারণ, আর যেখানে মানুষজনের ভিড় থাকে না, আমার সেরকম জায়গায় দুর্দান্ত লাগে, একদম র ফিল। এই দেখো মাছও ঘোরাফেরা করছে, বুঝতে পারছো?
আমার পায়ের কাছেই আসবে, আমার পায়ের কাছেই আসবে দাদা।
ওরে বাপ রে, পায়ের কাছে আসবে কত মাছ।
আর
ও কি শান্তি চারপাশে, মানে এই ফিলটা বেস্ট, কোনো কিছুর সাথে তুলনা করা যায় না এই সমস্ত।
ঝর্ণা দেখা যাচ্ছে।
মানে সব জায়গায় ওয়াটারফলসে যাওয়ার সিঁড়ি টিড়ি করা থাকে, কিন্তু এটাতে একদম পুরো প্রাকৃতিক সৌন্দর্যটাকে এখনো ধরে রাখা হয়েছে। সেই মাটির রাস্তা, বোল্ডার করা রাস্তা, কোনো সিঁড়ি টিড়ি নেই, আর প্রকৃতির মাঝে বসে পা দোলানো।
দুর্দান্ত। একে দেখো, ফোনটাকে জলে ডুবিয়ে দিয়েছে। কে রে? ওরে সাবাস, ওখানে কত প্রজাপতি উঠছে। এরা দুজন এসে এরা মনে হয় স্নান করবে। সুন্দর মাছেদের ভিডিও বানিয়েছে। তাহলে ফোনটাকে জলে চুবিয়ে দেবো কি? বাহ, স্কুবা ডাইভিং হয়ে গেছে তো, সুন্দর স্কুবা হয়ে গেছে। হ্যাঁ
মাছের এই ফোনটা ফোনটা স্কুবা হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? ফোনটার স্কুবা হয়েছে, নিজেদের বাকি এখনো।
হুম।
এই জায়গাটাতেই আমি মুগ্ধ। জল কি স্বচ্ছ, খালি চারপাশটাতে তোমার শ্যাওলা জমে গেছে বলে এরকম লাগছে। অসম্ভব সুন্দর লাগছে চারপাশটা। ওরে বাবা, ফলস দেখে উঠে নামতে নামতে হাঁপিয়ে গেছি। দেখছো কি সুন্দর জায়গাটা, পুরো মন ছুঁয়ে নেবে এরকম জায়গা। আর চোখের শান্তি তো বটেই, চারপাশ শুধু সবুজ আর সবুজ, লাল মাটির রাস্তা, চারপাশে এরকম ফলস ছড়িয়ে আছে। বাইরে থেকে বেরিয়ে এরকম দেখতে লাগছে দূরে। এদিকেও কোথাও একটা দেখলাম না ফলসের আওয়াজ।
ফেরার পথে দেখলাম এরকম প্রচুর রাবার ট্রি, যেখানে কাণ্ডটাকে নিচের দিকে কেটে প্লাস্টিক দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে যাতে বৃষ্টির হাত থেকে বাঁচানো যায়, এবং তার পাশে একটা বাটির মতন ছোট পাত্র পেতে দেওয়া হয়েছে যেখানে ওই আঠাগুলো গিয়ে জমা হচ্ছে।
এখন বাজে 1টা, আর আমরা ব্রেকফাস্ট মেনু দিয়ে খাচ্ছি ধোসা, মশালা ধোসা। ধোসাগুলো কিন্তু এখানে ভালো বানায়। 1টা বেজে গেল, এখন আমরা আলেপ্পি যাওয়ার পথেই রয়েছি। খাওয়া দাওয়া একটু করে নিই, তারপর আবার রওনা হব। কতক্ষণ যে সময় লাগবে, 3-3.5 ঘন্টা মনে হচ্ছে।